নজরানা উপহার দিয়েছে, আর কারো পক্ষে সেই শাহাদাতের নজরানা উপহার দেয়া সম্ভব হয়নি। ইসলামী ছাত্র শিবির এই কাফেলা শুধু আজ এই বাংলাদেশ নয়, গোটা দুনিয়ার মাঝে মানবতার মুক্তির জন্য যোগ্য, দক্ষ, সৎ, মেধাবী নেতৃত্ব সরবরাহ করে চলেছে। আপনারা জানেন সংগ্রামী ভাইয়ের আমার, সংগ্রামী ভাইয়ের আমার, এই শিবির আজকে ইউরোপে আছে, আমেরিকায় আছে, আরব বিশ্বে আছে, দুনিয়ার সকল জায়গায় ইসলামী ছাত্র শিবিরের তৈরি করা বিশ্বমানের সেই সকল নেতৃত্ব আজকে ইসলামী ছাত্র শিবির সারা দুনিয়ায় সরবরাহ করেছে। আলহামদুলিল্লাহ। আমরা আরো অনেক ছাত্র সংগঠন দেখতে পাই, তাদের রুমে যখন যাওয়া হয়, অন্য ছাত্র সংগঠনের নেতা কর্মীর রুমে যখন যাওয়া হয়, সেখানে ফেন্সিডিল পাওয়া যায়, সেখানে রামদা পাওয়া যায়, সেখানে মদ পাওয়া যায়, সেখানে নারী পাওয়া যায়। আর ইসলামী ছাত্র শিবিরকে গ্রেপ্তার করবার জন্য যখন তাদের রুমে যাওয়া হয়, মেসে যাওয়া হয়, সেখান থেকে তথাকথিত জিহাদি বই উদ্ধার করা হয়। সেখানে কোনো সিগারেট পাওয়া যায় না, সেখানে কোনো মদ পাওয়া যায় না, সেখানে কোরআন পাওয়া যায়, সেখানে হাদিস পাওয়া যায়, সেখানে ইসলামী সাহিত্য পাওয়া যায়। ঠিক কিনা বলেন? যাদের সম্পর্ক আল কোরআনের সাথে, যাদের সম্পর্ক আল্লাহর রসুলের সুন্নাহর সাথে, যাদের সম্পর্ক ইসলামী বইয়ের সাথে, তাদের সাথে তো সিগারেটের সম্পর্ক থাকতে পারে না, তাদের সাথে তো কোনো চাঁদাবাজির সম্পর্ক থাকতে পারে না। আজকে বিশেষ করে ছাত্রলীগ নামক যেই সংগঠনকে আমরা দেখি, ফেসিবাদ বিদায় হওয়ার পর তাদের আস্তানাগুলো থেকে সেই দেশীয় অস্ত্র উদ্ধার করবার জন্য বড় বড় ট্রাক নিয়ে যে যাওয়া লেগেছিল, ট্রাক ভর্তি অস্ত্র তারা উদ্ধার করেছিল। আজকে যেই সকল বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে আন্দোলন পরিচালনা করেছিলেন, তারা তো এই ছাত্রলীগের নেতৃবৃন্দের সাথেই ছিলেন, একই বিশ্ববিদ্যালয়ের ছাত্র ছিলেন। এই ফেসিবাদ মুক্ত হওয়ার পরে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের গুরুত্বপূর্ণ সমন্বয়কদের মাঝে একাধিক ব্যক্তি ঘোষণা করেছেন, এই বাংলাদেশে কোন শিক্ষাঙ্গনে নাকি তারা আর ছাত্রলীগের রাজনীতি দেখতে চায় না। তারা যদি রাজনীতি করত, তাহলে এই ধরনের কথা তাদের বিরুদ্ধে বলার কোনো প্রয়োজন ছিল না। তারা ছাত্রলীগের ব্যানার দিয়ে, ছাত্র রাজনীতির নাম দিয়ে সেখানে মেধাবী ছাত্র যারা ভর্তি হতো, নামাজি ছাত্র যারা ভর্তি হতো, তাদের গলা টিপে ধরত, তাদেরকে নামাজ পড়তে দিত না। এই সকল মেধাবীদেরকে পড়াশোনার কোনো পরিবেশ দিত না, মেধাকে বিকশিত করবার কোনো সুযোগ তারা দিত না, যার কারণে গোটা বাংলাদেশে ছাত্র সমাজ আজকে এই ছাত্র সংগঠনের বিরুদ্ধে ঐক্যবদ্ধ হতে বাধ্য হয়েছে।